আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন platform পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল এইচএসসি ইংরেজির গ্রামার আর্টিকেলের ক্লাস নিয়ে। আজকে আমাদের আর্টিকেলের সুপার স্পেশাল এগারো নাম্বার লেকচার। আমাদের বিগত দশটা লেকচারে আমরা আর্টিকেলের অনেক কিছু আলোচনা করেছি। আজকে এগারো নাম্বার লেকচারে আমরা আর্টিকেলের এই দা এর ব্যবহারে নতুন নতুন টপিক সম্পর্কে আলোচনা করব। তো গত ক্লাসগুলাতে আমাদের রুলস ওয়ান নিয়ে আলোচনা হয়েছিল। রুলস ওয়ানের মধ্যে আমরা অনেক কিছু পড়েছিলাম এবং আমাদের রুলস ওয়ান থেকে বিগত বোর্ড পরীক্ষা যতগুলো আমাদের ওয়ার্ড আসছিল সেগুলো দেখছিলাম বাংলা অর্থ সহ। তো মোটামুটি আমরা এক থেকে শুরু করে পনেরোটা পর্যন্ত ওয়ার্ড দেখেছিলাম বাংলা অর্থ সহ। আজকে আমরা এরপর থেকে যাব। তো সম্পূর্ণ ক্লাস মনোযোগ দিয়ে দেখো, যদি বুঝতে সমস্যা অবশ্যই আমাকে বইলো। তো চলো আমরা শুরু করি। হ্যাঁ, আমাদের আজকে পরবর্তী যে ওয়ার্ড যেগুলো বোর্ড পরীক্ষা আসে সেগুলো দিয়ে আমরা শুরু করতেছি আলোচনা। ওকে, তো দেখো আমরা এখন শুরু করলাম আমাদের এই আলোচনা, মনোযোগ দিয়ে সবাই খেয়াল করো। আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের আর্টিকেল, আর্টিকেল যে গ্রামার আছে না তোমার ইংরেজিতে আসে সেটা আর কি। তো আমাদের ষোলো নাম্বার প্রশ্ন, হুম মানে ষোলো নাম্বার যে সেন্টেন্স সেই সেন্টেন্স, এই প্রশ্নটা কোনো কোনো বোর্ড পরীক্ষা এসেছিল। জাস্ট দেখো, মনোযোগ দাও, আশা করি বুঝতে পারবা। স্যার আমরা সব নোটগুলো দিন, হ্যাঁ দিয়ে দিব। আচ্ছা বলি শোনো, আমি আর্টিকেলে বিগত যতগুলো নোট করাইছি স্যার আমি তাকে ক্লাসগুলো করতে পারিনি। আচ্ছা বলি শোনো, বিগত দশটা ক্লাস যে হয়ে গেছে, যে ক্লাসগুলো তোমরা করতে পারো নাই, কোনো সমস্যা নাই, মন খারাপ করো না, সবগুলো ক্লাস রেকর্ড করা আছে। ক্লাসের নোটগুলো আমি আগের থেকে সুন্দর করে ছবি তুলে দিব প্রথম থেকে, ওই ক্লাসের নোটগুলো সব নিয়ে তোমরা নোট করে নিও, তাহলেই হবে। তাহলে আমরা যাই শুরু করি। তো আমাদের সেন্টেন্সটা হচ্ছে এরকম যে দা, হ্যাঁ খেয়াল রেখো, এই সেন্টেন্সটা আমাদের বোর্ড পরীক্ষা আসছিল। এখানে লেখা আছে ড্যাশ, শূন্যস্থান আসলে দাই বসে, লিখছে notorious killing squad Al Badr. ওয়ালাইকুম সালাম শাহিদা জয়েন করছো, thank you. তো শাহিদা, তোমাদের আজকে স্পেশাল ক্লাস আছে রাত দশটা দশে, আমি যেগুলো পাই নাই সেগুলো দিবেন, হ্যাঁ সবাইকে দিব, সবাইকে দিয়ে দিব। তো বলি শাহিদা, তোমাদের ছাব্বিশ বাজে স্পেশাল ক্লাস রাত দশটা দশে আছে, নতুন যে অধ্যায় পড়াচ্ছি পদার্থের ক্লাস, চমৎকার ক্লাস, এই ক্লাসটা মিস দিও না। হুম আচ্ছা তাহলে আমি যাই শুরু করি। আর বলি সাতাশে যারা সায়েন্সে আছো, সাদিদ আছো, আর অনেকেই সায়েন্সে আছো, মাইশা আছো, তোমাদের একটু পরে এই ক্লাসের পরে স্পেশাল ক্লাস আছে, ফিজিক্সের ক্লাস, ভেক্টর অধ্যায়ের স্পেশাল ক্যালকুলাস করাবো, মনোযোগ দিয়ে ক্লাস করে মিস দিও না। তো যেখানে ছিলাম, হ্যাঁ খেয়াল করো, তো বলতেছে dash notorious killing squad Al Badr, Al Badr. আসলে এখানে আমরা জানি আমাদের মুক্তিযুদ্ধের সময় অল বদর, অল শামস এগুলো কিন্তু একটা সংস্থা ছিল, সংগঠন ছিল। তো এই জন্য আমাদের এখানে বলতেছে যে dash notorious killing squad Al Badr.
এখানে আমাদের এই সংগঠন নিয়ে কাজ করা হচ্ছে। আসলে এর বাংলা অর্থ যদি বলি তাহলে বুঝতে পারবা এটা বাংলা অর্থটা কি। এর বাংলা অর্থ হচ্ছে এরকম যে এই আল বদর এর কুখ্যাত হত্যাকারী দল, এই আল বদর এর কুখ্যাত হত্যাকারী দল মানে কি, আল বদর আল শামস ছিল মুক্তিযুদ্ধকে হত্যাকারী দল। কারণ কি, তারা পাকিস্তানি পিরিয়ডের সময় পাকিস্তানি অংশে তারা কিন্তু মুক্তিযুদ্ধের কি করতো, বিরোধিতা করতো, তাদের হত্যা করতো, অত্যাচার করতো। তো আল বদর ছিল একটা সংস্থা বা আল বদর ছিল একটা সংগঠন বা একটা দল। তো এখানে এই আল বদর সংগঠনকে নির্দিষ্ট করে বলা হচ্ছে যে এই আল বদর সংস্থাটি ছিল হত্যাকারী সংস্থা বা কুখ্যাত হত্যাকারী সংস্থা, যেগুলো মুক্তিযোদ্ধাদেরকে কি করতো, মারতো, হত্যা করতো, অনৈতিকভাবে তাদেরকে অত্যাচার করতো। তো এই জন্য আমাদের আল বদর সংস্থাকে এখানে নির্দিষ্ট করে বলা হচ্ছে বিধায় আমাদের শূন্যস্থানে দা বসেছে, the notorious killing squad Al Badr. এই আল বদর কুখ্যাত হত্যাকারী দলটি নিয়ে কাজ করা হচ্ছে। এ হচ্ছে আমাদের ব্যাখ্যা যে কেন এখানে এ বসলো না, কেন এখানে এন বসলো না। কারণ এখানে আল বদর যে সংস্থা আছে, দলটি আছে, এই দলটাকে নির্দিষ্ট করে বলা হচ্ছে এই দলটার কারণে দেশের অনেক মুক্তিযোদ্ধা মানুষ প্রাণ হারাইছে। এই জন্য এই আল বদর সংস্থাটিকে ইন্ডিকেট করে বলা হচ্ছে বিধায় এখানে শূন্যস্থানে দায়ের ব্যবহার হচ্ছিল বা দায়ের ব্যবহার করা হয়েছে। সবাইকে বলতেছি সবাই একটু দেখো বিষয়টা বুঝতে পারলা কিনা, একটু রেসপন্স করো, কথা বলো, হ্যাঁ একটু আমাকে জানাইও বুঝতে পেরেছো এতটুকু, ভয়েসে কথা বলো প্লিজ।
স্যার আরেকবার বুঝাই।
আচ্ছা আরেকবার বলতেছি, হ্যাঁ মনোযোগ দিও। আল বদর হচ্ছে একটা সংস্থা, যেই সংস্থাটা কি করতো, মুক্তিযোদ্ধাদেরকে মারতো, অনগণিত মারতো, অত্যাচার করতো। তো এই সংস্থাটাকে আসলে নির্দিষ্ট করে বলা হচ্ছে। সাপোজ তুমি একটা সংস্থা তৈরি করছো বা সংগঠন তৈরি করছো, সেই সংগঠন সমাজের উন্নয়নে কাজ করে। তো তোমার সংস্থাটি তোমার এলাকার ওই সমাজের জন্য কি একটা প্রাণবন্ত, একটা কি আইডল। তো এখন তোমার সংস্থাটা যেহেতু নির্দিষ্ট করে বলা হচ্ছে, এজন্য তোমার সংস্থাটার শুরুতে নির্দিষ্ট অর্থে দা ব্যবহার করা হচ্ছে। তো লিমন বুঝতে পারছো, তুমি যে সংস্থা তৈরি করছো এই সংস্থাটা নির্দিষ্ট, এই সংস্থার মাধ্যমে তুমি তোমার ওই সমাজের উন্নয়নমূলক কাজ করতে পারো, যে উন্নয়নমূলক কাজ দেখে সবাই কি খুশি। তো তোমার সংস্থাকে সবাই ভালো মনে করে, ভালো সংস্থা বলে চিনে, এর জন্য তোমার এই সংস্থাটা কি নির্দিষ্ট করে সবাই মানে ভালো চোখে দেখে। এই জন্য তোমার সংস্থাকে নির্দিষ্ট করে বলা হচ্ছে বিদায়ী দা, মানে কোনো কিছুকে নির্দিষ্ট করে বলা হলে দা ব্যবহার হয়। বুঝতে পারছো লিমন? একটু আমাকে জানাইও।
জি স্যার, এবার বুঝতে পারছি।
ওকে ওকে thank you. এবার আমরা যাই নেক্সট, পরবর্তী সেন্টেন্স। পরবর্তী সেন্টেন্সে কি বলতেছে আমরা দেখি। বলতেছে he thinks for the betterment betterment of his, একটু দাঁড়াও আমি লেখাচ্ছি, একটু জুম আউট করি তাহলে বুঝবা। হ্যাঁ আমি একটু ঠিকঠাক করিনি, জুমটা ঠিক করলে বুঝতে পারবা এখানে শব্দের অর্থটা কেন এরকম হবে। সতেরো নম্বরে বলতেছে he thinks for the betterment of his country.
তো এখানে আমাদের শূন্যস্থানে দা ব্যবহার করা হচ্ছে, কেন এ ব্যবহার করা হলো না, কেন এন ব্যবহার করা হলো না, এটা আমরা বাংলা অর্থটা পড়লেই বুঝতে পারবো। বাংলা অর্থ কি হবে? হি মানে সে, থিংস মানে চিন্তা করা, ফর the betterment এর অর্থ হচ্ছে ভালো কিছু চিন্তা করা, অফ his country মানে তার দেশের জন্য, তার দেশের জন্য সে মানুষটা ভালো কিছু চিন্তা করে। তো বাংলা অর্থটা কি হবে? বাংলা অর্থ হবে ঠিক এরকম যে সে তার দেশটির উন্নতির জন্য চিন্তা করে। আমরা যদি বাংলা অর্থ কিছু সুন্দর করে বুঝায় বলতে পারি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো শূন্যস্থানে কেন দা বসছে, কেন এ বসে নাই, কেন এন বসে নাই। আমরা দেখতে পাচ্ছি এইখানে বলা হচ্ছে একজন মানুষ তার দেশের উন্নতির জন্য কাজ করতে চায়, এই জন্য অবশ্যই সে চিন্তা করে যে কেমনে কাজ করবে, কিভাবে কাজ করবে। তো সাপোজ সেই মানুষটা তুমি, হ্যাঁ তুমি তোমার দেশটির উন্নতির জন্য কি করো, চিন্তা করো, কারণ তুমি দেশে বসবাস করো, দেশের মানুষকে নিয়ে কাজ করো, তুমি দেশের সুখে শান্তিতে থাকতে চাও। যেহেতু তুমি তোমার দেশের জন্য বা তোমার দেশের উন্নতির জন্য কাজ করতে চাও, তো এই তোমার দেশটাকে নির্দিষ্ট, কারণ কি বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে একটা দেশই আছে, শুধু বাংলাদেশ, এটা নির্দিষ্ট একটা দেশ। এই দেশের বাইরে অন্য কোনো দেশ নাই যে দেশের নাম বাংলাদেশ। যেহেতু এই দেশটাকে নির্দিষ্ট করে বলা হচ্ছে যে তুমি তোমার এই দেশটার জন্য চিন্তা করো, তুমি এই দেশটার জন্য কাজ করতে চাও, তুমি এই দেশটার উন্নতির কথা চিন্তা করতে চাও, এই জন্য এই দেশটাকে নির্দিষ্ট করে বলা হচ্ছে বিধায় এখানে শূন্যস্থানে দা এর ব্যবহার হয়েছে। সবাই কি ব্যাখ্যাটা বুঝতে পেরেছো দা কেন বসছে এখানে? একটু রেসপন্স করো, ভয়েসে কথা বলো একটু।
জি sir.
Okay, thank you. তার মানে আমরা বুঝতে পারতেছি যে আমাদের কোনো কিছু যদি নির্দিষ্ট করে বোঝানো হয় অবশ্যই সেখানে কি বসে, দা এর ব্যবহার বসে। আচ্ছা আরেকবার বলবো রিফাত। আচ্ছা রিফা, তাহলে মনোযোগ দিয়ে শোনো। আসলে আমাদের এখানে দা এর ব্যবহার কেন হচ্ছে নির্দিষ্ট করে বলতেছে। আমি বলি রিফা খেয়াল করো, সাপোজ তুমি যখন তোমার এলাকাটা নিয়ে কাজ করতে চাও, তুমি চিন্তা করো যে তোমার এলাকাটা তোমার এই দেশের একটা গর্ব। যদি চাও তুমি তোমার এলাকাটাকে সকলের কাছে পরিচিত করতে, তাহলে তোমাকে অবশ্যই এমন কাজ করতে হবে যে কাজটা কোনো এলাকা করে নাই। তো তুমি যখন এমন একটা কাজ তৈরি করছো বা এমন একটা কাজ করছো তোমার এলাকায় যে কাজের কারণে পুরো বাংলাদেশ তোমার এলাকাটা চিনছে, তো এই জন্য তোমার এলাকাটা গর্বিত তোমার দেশের কাছে। তো এই তোমার এলাকার মতো দেখতে কিন্তু তোমার বাংলাদেশে আর কোনো এলাকা নাই। যেহেতু তোমার এলাকাটা তোমার দেশের মধ্যে নির্দিষ্ট একটা স্থান, এরকম দেখতে আর কোনো জায়গা পাওয়া যাবে না। এই জন্য তোমার ওই এলাকার জন্য আর্টিকেল দা হবে। কেন দা হবে? তোমার ওই এলাকাটা নির্দিষ্ট, এরকম এলাকা আর পৃথিবীতে কোথাও নাই। এই জন্য যে কোনো এলাকা, যে কোনো স্থান, যে কোনো দেশ, যা কিছুই হোক, নির্দিষ্ট করে যদি কোনো কিছুকে বোঝায় তাহলে অবশ্যই দার ব্যবহার হয়। রিফা এবার বুঝতে পারছো কিনা আমাকে জানাও।
হ্যাঁ রিফা একটু কথা বলতে হবে, এটা আমাকে জানাও বুঝতে পারলা কিনা। আচ্ছা ঠিক আছে, এবার আমি যাই নেক্সট পরবর্তী অংশে। তো আমাদের আজকে এই যে দুইটা আমরা পড়ছি ষোলো সতেরো, এরপরে কিন্তু একটু ফাঁকা আছে বুঝছো, এরপরে আমাদের এখানে কিছু নাই। এখানে আসলে অনেক কিছু হবে আর কিছু ওয়ার্ড বাকি আছে, সেগুলো একটু বড় বড় ওয়ার্ড। তো আজকের ক্লাসে আমরা নতুন রুলস নিয়ে আলোচনা করি। হুম, দা এর ব্যবহারের এক নম্বর রুলস আমরা এখানে শেষ করলাম আজকের মতো। আমরা এখন যাব নতুন রুলস, যে রুলস সম্পর্কে আমরা অনেকেই জানি আবার অনেকে জানিও না। তাহলে চলো শুরু করি। আমরা এই যে খালি রাখছি না পেজটা, আমরা অন্য একদিন এই পেজ নিয়ে আলোচনা করবো। এখানে বড় বড় ওয়ার্ড আছে বুঝছো। হ্যাঁ excellent, thank you so much. Limon বলছো যে আমাদের রংপুরে আবু সাইদ শহীদ হয়েছে। হ্যাঁ thank you so much. তো পাওয়া গেল একজন সুন্দর একটা দুর্দান্ত তো দিয়েছে যে লিমন বলছে যে লিমন, হ্যাঁ লিমন যেহেতু রংপুরে থাকে, রংপুরে আবু সাইদ শহীদ হয়েছে আমরা জানি, জুলাইয়ের গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ সালে। তো thank you Limon বলছো, এক্সিলেন্ট। তো এই হচ্ছে বিষয়টা, যখনই কোনো একটা স্থানকে নির্দিষ্ট করে বলা হবে অবশ্যই সেই স্থানের জন্য কি হবে, দা বসবে। এগুলো সবই বোর্ড পরীক্ষা আসে, জাস্ট তোমাকে বাংলা অর্থ বুঝতে হবে যে এই লাইনের বাংলা অর্থ কি। বাংলা অর্থ বুঝতে পারলে তুমি ইজিলি উত্তর লিখতে পারবা যে এখানে দা হবে, এখানে এন হবে। সরি একটু আসলে কাশি আসছিল। তো এখানে দা হবে নাকি এন হবে নাকি হবে তুমি ইজিলি বুঝতে পারবা, ঠিক আছে। এবার মনোযোগ দিও, এবার মনোযোগ দিও যে আমাদের দুই নাম্বার যে রুলস, সেই রুলসগুলো কি হইতে পারে। আমরা এগুলো খুবই ইজিলি পারি, আগেও পড়ছিলাম সেই ছোট্ট গেলা, তারপর এগুলো আসে ঘুরে ফিরে। হ্যাঁ দেখো দুই নাম্বার রুলস, দুই নাম্বার রুলসে বলতেছে যে দিনের বিভিন্ন ভাগের সময়ের ক্ষেত্রে দা বসে। দিনের বিভিন্ন ভাগ যেমন সকাল, দুপুর, রাত, বিকাল, এগুলো আর কি। তো আমরা এগুলো আগে থেকেই জানি। যেমন আমরা বলি না যে the morning, আমরা কিন্তু ব্যবহার করি কথাগুলো। The morning, এখানে লিখতেছে ইন the morning, সকালে অথবা সকালবেলা। সাপোজ আমরা যদি বলি the morning we get up early, বা আমরা কি করি ঘুম থেকে জাগ্রত হই একবার সকাল সকাল, তো বলি না যে the morning we sleep, sleep না, ঘুম থেকে জাগ্রত হওয়া উত্তর কি, যাই কিছু একটা হবে, আমি পারতাছি না, দুঃখিত। তো আমরা কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠি, তখন এই যে সকাল ব্যবহার করি না, সকাল হচ্ছে আমাদের দিনের একটা ভাগ, দিনের একটা সময়। এই জন্য এই সময়ের আগে একটা দা ব্যবহার করতেছি, কারণ কি দিনের যে কোনো ভাগের সময়ের ক্ষেত্রে আমরা দা ব্যবহার করি, এ বা এন ব্যবহার করি না। আমরা কিন্তু বলবো না এ মর্নিং, এন মর্নিং, আমরা এগুলো বলবো না, আমরা কি বলবো the morning. তো এই জন্য বললাম যে ইন the morning এর অর্থ কি সকালবেলা, অর্থাৎ দিনের যে কোনো একটা নির্দিষ্ট সময়ের জন্য আমরা কি বলি দা এর ব্যবহার করি। সবাই দেখো তো এই লাইনটা বুঝতে পারলা কিনা, একটু আমাকে কথা বলে জানিও, রেসপন্স করো।
বুঝতে পেরেছো?
জি স্যার, বুঝতে পারছি।
Thank you. এরপরে Thank you so much, এরকম রেসপন্স করবা।
জি স্যার, বুঝতে পারছি।
তো এরপরে আমাদের ইন the morning, হ্যাঁ আচ্ছা নাসি একটু আমাকে যদি জানাতে পারো, তুমি কি এইচএসসি সাতাশ ব্যাচ নাকি ছাব্বিশ ব্যাচ? আজকে তুমি প্রথম তো এই জন্য বলতেছি।
স্যার, আমি ছাব্বিশ ব্যাচ।
ছাব্বিশ ব্যাচ। তুমি কি সায়েন্স কমার্স আর্টস কোন গ্রুপে পড়ো?
স্যার, আমি সায়েন্স।
আচ্ছা, তোমার তাহলে স্পেশাল ক্লাস আছে, তুমি আমার সাথে একটু এস এম এস দিও তো মেসেঞ্জারে, মেসেঞ্জারে যুক্ত আছো তুমি আমার সাথে?
না স্যার, আমি ফ্রেন্ড দেবনি, একটু অ্যাকসেপ্ট করে নেন কাইন্ডলি।
ও আচ্ছা, তুমি আমার এই লিঙ্কটা পাইছো কই থেকে? তোমার কোনো ফ্রেন্ড তোমাকে ইনভাইট করছে নাকি তুমি গ্রুপে অ্যাড আছো কোনো?
না স্যার, আমার এক ফ্রেন্ড আমাকে ইনভাইট করছে এখানে।
ও আচ্ছা, তোমার ওই ফ্রেন্ডের নাম কি বলতে পারবা, এখানে কি আছে?
স্যার, ওর নাম হচ্ছে রুদ্র।
ঋতু।
স্যার, এখানে নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, এখানে নাই। আচ্ছা সমস্যা নাই, তুমি আমার সাথে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও, কারণ কি তোমাদের স্পেশাল ক্লাস আছে রাত দশটা দশে, মিস করো না ক্লাসটা, হ্যাঁ পদার্থের ক্লাস। আচ্ছা তাহলে চলো বাচ্চারা আমরা এখন শুরু করি, হ্যাঁ নেক্সট খেয়াল করো। আমি একটু জানতে চাচ্ছি সাদিদ, তুমি একটু কি জানতে পারো আমাকে? তুমি কি শুনতেছো আমার কথা, দেখতেছো, সব ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তো রেসপন্স করো, না বুঝলে আমাকে জানাও। তাই শুরু করলাম, হ্যাঁ। তো এর পরবর্তী শব্দ কি? In the evening. In the evening, এই যে ইভিনিং একটা শব্দ, দিনের একটা ভাগ, এর জন্য আমরা কি ব্যবহার করতেছি? দা ব্যবহার করতেছি, ইন the evening, সন্ধ্যায়। এরপরে সিমিলারলি আরেকটা বলো তো শব্দ, তোমরা নিজেরাই বলো একটা, in the morning, in the evening, আরেকটা কি হবে বলো তো, দেখি পারো কিনা।
আফটারনুন।
এক্সিলেন্ট, ভেরি গুড, হ্যাঁ thank you Sajid, thank you, ইয়া হইছে। ইন the afternoon, বিকেলে, ঠিক আছে। তো এরকম মর্নিং, হ্যাঁ the night, very good, হ্যাঁ
তো বলা যায়।
কি বলা যায়, আসলে কথা শুনতে পাইনি।
নুন।
হ্যাঁ হ্যাঁ নুন বলা যায়, ভেরি গুড, হ্যাঁ আচ্ছা। তো এবার দেখো নেক্সট আমরা খেয়াল করি, তো ইন the afternoon বা ইন the নুন অথবা ইন the night, মানে আমাদের দিনের বিভিন্ন বাঘের সময়ের ক্ষেত্রে কী ব্যবহার করি আমরা? দা ব্যবহার করি, ব্যাস। এগুলো মনে রাখবে, এগুলো আমাদের বোর্ড পরীক্ষা আসার মতো ইম্পর্টেন্ট। তো দুই নম্বর রুলস নিয়ে আলোচনা করলাম, এখানে কখনোই এ এন বসবে না, সবসময় দা বসবে। এবার চলে যাচ্ছি আমাদের স্পেশাল তিন নাম্বার রুলসে। এটা আমরা সবাই কিন্তু অনেক ব্যবহার করি, বুঝছো? তিন নম্বর রুলসটা আসলে কি? তিন নম্বর রুলসটা হচ্ছে অ্যাডজেক্টিভ এর সুপারলেটিভ ডিগ্রি এর পূর্বে দা বসে। আমরা সবাই এটা জানি, আমরা যখন ডিগ্রি পড়ছিলাম না, যে পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ, এগুলো ডিগ্রি পড়ছিলাম, ডিগ্রি। তো আমাদের এই যে পজিটিভ ডিগ্রি, কম্পারেটিভ ডিগ্রি, এগুলোর ক্ষেত্রে আমাদের দায়ের তেমন ব্যবহার হয় না বা হয় কম, কিন্তু মাস্ট বি সুপারলেটিভ ডিগ্রি ক্ষেত্রে কি হয়, অবশ্যই এই দায়ের ব্যবহার হয়। এটা খুবই ইম্পর্টেন্ট একটা রুলস, খেয়াল রাখবা। হ্যাঁ, অ্যাডজেক্টিভের ক্ষেত্রে সুপারলেটিভ ডিগ্রি এর পূর্বে অবশ্যই দা বসে, আগে বসে, পরে বসে না, মনে রাখবা। বাক্যের মধ্যে যদি সুপারলেটিভ ডিগ্রি পেয়ে যাও, অবশ্যই তার আগে একটা শূন্যস্থান থাকলে কি বসাবা, আর্টিকেল দা বসাবা। এখন উদাহরণ দেখলে আরো ইজিলি বুঝতে পারবো। যেমন প্রথম উদাহরণটা আমরা নিয়ে আসি, এগুলো সব বোর্ড পরীক্ষা আসছিল। তো এখানে কি বলছে আমরা দেখি, এটা এটা একটু বড় উদাহরণ, হ্যাঁ আশা করি দেখতে পাচ্ছ।
স্যার, আমি বুঝি নাই, আবার আরেকবার বুঝাই দেন।
আচ্ছা আচ্ছা, একটু ওয়েট, একটু ওয়েট, আচ্ছা একটু ওয়েট করো, আমি বলতেছি। আচ্ছা তোমার নামটা একটু বলো, রিয়েলমি আর এম এ, তুমি কি রত্না?
জি।
ও আচ্ছা ঠিক আছে, তোমার নাম তো লেখা নেই এই জন্য বললাম। আচ্ছা বলি শোনো,
রত্নামালা আছে না?
একটু একটু একটু, আচ্ছা আচ্ছা বলি শোনো শোনো, এখানে নাম দুজনের কিন্তু সেম, বুঝছো?
এই স্পিকার চালু হচ্ছে।
এই যে জয়তী, জয়তী বললে জয়ন্তী মনে করে তোমাকে ডাক দিছি, রত্না বললে ওই যে শ্রাবণ মনে করে তোমাকে ডাক দিছি, আবার রত্না আরেকজন আছে, তুমি আরেকজন। আসলে আসলে বলি শোনো,
বলতে এম বি বি।
আচ্ছা বলি শোনো, এখানে জয়তী, রত্না, শ্রমণ, তোমাকে আমি শ্রমণ ডাক দিব, হ্যাঁ তোমার নাম তো তিনটা একসাথে, তো তোমাকে আমি শ্রমণ বললে মনে রাখবা তোমাকে ডাক দিছি বা তোমাকে বলতেছি। হ্যাঁ আসলে এখানে রত্না নামে একজন আছে, আবার জয়ন্তী নামে একজন আছে, বুঝছো? তো তোমার নামে তো তিনটা একসাথে, জয়তী আছে, রত্না আছে, আবার শ্রামণ আছে। তো আমি তোমাকে শ্রামণ বললে তুমি বুঝবা তোমাকে ডাকতেছি, তখন তুমি রেসপন্স করবা, ঠিক আছে? আচ্ছা এবার বলি শোনো, তো রত্না শোনো, কথাটা হচ্ছে গিয়ে আমাদের যখন সুপারলেটিভ ডিগ্রি আসবে তখন এর আগে একটা দা বসাবো। একটু স্পিকার মিউট রেখো শ্রমণ, স্পিকার মিউট রেখো। তো এটা কেমনে হবে আমরা কিন্তু জানি, গুড, গুড হচ্ছে একটা শব্দ, গুডের কম্পারেটিভ হচ্ছে বেটার, আর এর সুপারলেটিভ হচ্ছে বেস্ট, বিইএসটি বেস্ট। তো রত্না তোমাকে বলি, এটা মনে রাখবা, বেস্ট হচ্ছে একটা সুপারলেটিভ ডিগ্রি। রত্না এটা আমাকে জানাও তো, রত্না তুমি কি শুনতেছো? বেস্ট হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি।
হ্যাঁ।
আচ্ছা এখন এই যে বেস্ট, এই বেস্টের এই বেস্টের আগে আমরা কি ব্যবহার করব? আর্টিকেল দা ব্যবহার করব। কেন? কারণ সুপারলেটিভ ডিগ্রির আগে দা বসে। এইখানে একটু তাকায় দেখো, it is one of the largest, এই যে দেখো লার্জেস্ট, লার্জ হচ্ছে তোমার সিম্পল শব্দ, হ্যাঁ, আর লার্জেস্ট হচ্ছে কি সুপারলেটিভ ডিগ্রি, এই জন্য এর আগে কি বসছে একটা দা ব্যবহার হয়েছে।
সুপারলেটিভ ডিগ্রি নিয়ে।
ঠিক আছে? এর আগে কি বসে? একটা দা ব্যবহৃত হয়েছে, খেয়াল রাখবা। তো it is one of the largest and most spect spectacular parliament building in the world. তো এখানে অনেক বড় শব্দ, শব্দটা যদিও অনেক বড়, আমাদেরকে জাস্ট মনে রাখতে হবে সুপারলেটিভ ডিগ্রিটা কোথায় আছে। সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে এই জায়গার মধ্যে। তো এর আগে যে শূন্যস্থান আছে এখানে দা বসা দাও, চোখ বুজা দাগ বসা দাও, আর কিছু চিন্তা করতে হবে না। এখানে বাংলা অর্থ না বুঝলে সমস্যা নাই, মানে এই রুলসের মধ্যে বাংলা অর্থ না বুঝলে সমস্যা নাই। কেন? আমরা জানি সুপারলেটিভ ডিগ্রির আগে কি বসে? দা বসে, ব্যাস হয়ে গেল। তো এটা বাংলা অর্থ কি হবে? বাংলা অর্থ হবে এইরকম, এটি বিশ্বের অন্যতম বৃহৎ ও সবচেয়ে মনোরম সংসদ ভবন। এটা বাংলা অর্থ হচ্ছে যে এটি, it is one of the largest and most spectacular parliament of building in the house in the world. এটি, ইট মানে এটি, এটি বিশ্বের অন্যতম বৃহৎ ও সবচেয়ে মনোরম সংসদ ভবন। এভাবেই সুপারলেটিভ ডিগ্রির যে সকল আমাদের অংশ আছে বা ওয়ার্ড আছে তার আগে অবশ্যই আর্টিকেল দা এর ব্যবহার হয়। এবার একটু আমাকে জানাও সবাই, বাকিরা যারা আছো বুঝতে পারলা কিনা, একটু রেসপন্স করো, কথা বলো। বুঝতে পেরেছো সবাই এতটুকু?
জি স্যার।
আচ্ছা, thank you. তাহলে এখন আমরা যাই নেক্সট। হ্যাঁ, thank you. তাহলে এখন আমরা নেক্সট পরবর্তী অংশে যাই, একটু মনোযোগ দিয়ে দেখো। তো পরবর্তী যে ওয়ার্ড সেই ওয়ার্ডটা একটু খেয়াল করো। পরবর্তী ওয়ার্ডে আমাদের কি বলা হচ্ছে এখানে দুই নম্বরে বলতেছে যে truthfulness is the greatest of all virtue. এই জায়গার মধ্যে দেখো সুপারলেটিভ ডিগ্রি আসলে কোনটা? এই যে গ্রেটেস্ট, গ্রেটেস্ট এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, এর আগে শূন্যস্থান আছে, এই জন্য দা বসেছে। ব্যাস সিম্পল, আর কিছুই না। তুমি জাস্ট এই তিন নাম্বার রুলসের টেকনিকটা ফলো করবা, যেইখানে সুপারলেটিভ ডিগ্রি সেই জায়গাতে এর আগে কি বসবে? আর্টিকেল দা বসবে।
দা।
হ্যাঁ, তো truthfulness is the greatest of all virtue. তো এর বাংলা অর্থ কি হবে? বাংলা অর্থ হবে সত্যবাদিতা সকল গুণের মধ্যে সর্বশ্রেষ্ঠ। সত্যবাদিতা সকল গুণের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তো এভাবে আমরা বাংলা অর্থগুলো কেন পড়তেছি? আসলে ইংরেজি পড়ার মূল রহস্য হচ্ছে বাংলা অর্থ জানা। যে বাংলা অর্থ জানবে ভালো, সে ইংরেজি ভালো করে লিখতে পারবে, বলতে পারবে, পড়তেও পারবে। তো এই জন্য আমরা প্রতিটা ওয়ার্ড পড়তেছি প্লাস বাংলা অর্থও লিখতেছি। তো এই হচ্ছে আমাদের এই ওয়ার্ডটা যে truthfulness is the greatest of all virtue, সত্যবাদিতা হচ্ছে সকল গুণের মধ্যে সর্বশ্রেষ্ঠ। সবাইকে বলতেছি ক্লাসের মধ্যে উপস্থিত যারা ছিল এই পর্যন্ত আমাকে একটু জানাও, সবাই সম্পূর্ণ অংশটা ভালো করে বুঝতে পেরেছো কিনা আমাকে একটু বলো, কথা বলো, রেসপন্স করো।
জি স্যার।
Thank you so much, খুশ হলাম।
sir বুঝতে পারছি।
হ্যাঁ, thank you so much. তো নাসির, তুমি আমার সাথে যোগাযোগ করো খুব দ্রুত, ইমিডিয়েটলি। দশটা দশে ক্লাস আছে তোমাদের। আর বলি, সাতাশ ব্যাচ সায়েন্সে যারা আছো তোমাদের ক্লাস আছে একটু পরেই। এই ক্লাসটা শেষ করি, রেকর্ডটা সেভ করি। ভেক্টর ক্যালকুলাসের ক্লাস, ক্লাস মিস দিও না। আর আর্টসের কোনো ক্লাস আজকে নাই। আর দশটা দশে হচ্ছে সাতাইশ ছাব্বিশের ক্লাস, পদার্থের ক্লাস। তো এই পর্যন্ত আমাদের স্পেশাল তেরো নাম্বার লেক সরি এগারো নাম্বার লেকচার এখানেই কমপ্লিট।